আসসালামু আলাইকুম, 1+99 tv। Gazipur ডিস্ট্রিক্টে কেন আন্দোলন হচ্ছে আসলে আমরা পুরোপুরিভাবে মূল বিষয়টা জেনে নেই। আর এইখানে দেখতে পাচ্ছেন যে ধান চাষের জমিগুলো রয়েছে, এখানে বন বিভাগের লোকেরা এখানে জমিতে ধান খেতে তারা বন করেছে এবং এই বন বিভাগের লোকের অত্যাচারে আজকের এই গাজীপুর ডিস্ট্রিক্টে আন্দোলন হচ্ছে। নইরা বাজার এবং কি পদ্মপাড়া তালচালা মিলেই বন বিভাগের মামলার ভয়ে আত্মহত্যা করলেন গলায় ফাঁসি দিয়ে আজিম নেতা। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করবেন। আর এই বন বিভাগদের কারণে আজকের এই অবস্থা আন্দোলন হচ্ছে। আর এই বন বিভাগদের এই অফিসটা হচ্ছে ফুলবাড়িয়া কাচিঘাটা। আর গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে যে গ্রামগুলো রয়েছে, কোন কোন গ্রাম মিলে আন্দোলনটা হচ্ছে আমি বলি। বাজার, পদ্মপাড়া, তালচালা গ্রাম এবং কি বাগচালা মিলেই এই আন্দোলনটা হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্টে, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর।
আইতাছি।
আর এই আন্দোলনটা হচ্ছে যে বিষয়ে কিছু কিছু গ্রামে ফুলবাড়িয়ার ভিতরেই যে গ্রামগুলো রয়েছে গাজীপুর ডিস্ট্রিক্টে, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর, নড়িয়া বাজার, পদ্মপাড়া, বাগচালা, তালচালা, এই কিছু গ্রামের ভিতরে যে কিছু গরিব মানুষ রয়েছে, তারা ঘরবাড়ি করে, সেই ঘরবাড়িগুলো যে গার্ট ফরেস্ট রেঞ্জার তারা গিয়ে ভেঙে দেয় এবং কি যারা টাকা পয়সা দেয় তখন তারা ঘরবাড়ি দিতে পারে। আর এই বিষয়ে বিবেচনা করে আপনার মূল উদ্দেশ্য আপনি অবশ্যই কমেন্টস করে যেন গ্রামবাসী হোক এবং কি বন বিভাগ হোক, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে দেবেন। এবং নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ, 1+99 tv YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।